জন্ম সার্টিফিকেট সহ বিভিন্ন সরকারি পরিষেবা পেতে পঞ্চায়েত কর্মীদের বিরুদ্ধে টাকা চাওয়ার অভিযোগ। এমনকি সরকারি পরিষেবা দিনের পর দিন পঞ্চায়েত দফতরের চক্কর কাটতে হচ্ছে সাধারণ মানুষকে। পাশাপাশি পঞ্চায়েতের অধিকাংশ কর্মীরা সময় মতো দফতরে আসেন না বলে অভিযোগ। সোমবার ইটাহারের কাপাসিয়া গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে বিক্ষোভ দেখালেন এলাকার সাধারণ মানুষজন। এলাকাবাসীর অভিযোগ, পঞ্চায়েত দফতরে যে সরকারি পরিষেবা নিতে আসলে বাসিন্দাদের কাছ থেকে টাকা চাওয়া হচ্ছে, এমনকি জন্মের শংসাপত্র নিতেও টাকা চাইছেন পঞ্চায়েতের অস্থায়ী কর্মীরা, কিন্তু কোনো রসিদ দেওয়া হচ্ছে না। পাশাপাশি সরকারি কাজ করাতে এসে দিনের পর দিন ঘুরতে হচ্ছে তাদের, ফলে ব্যাপক হয়রানির শিকার হচ্ছেন সাধারণ মানুষ। পাশাপাশি এলাকার বাসিন্দাদের অভিযোগ, সময় মতো দফতরের কর্মীরা আসেন না, ফলে ভোগান্তির শিকার হতে হচ্ছে সাধারণ মানুষকে। তাই এদিন দফতরের বিভিন্ন কাজে আসা উপভোক্তা সহ এলাকার বাসিন্দারা দফতর প্রাঙ্গণে বিক্ষোভ দেখান। খবর পেয়ে ঘটনাস্থলে যায় ইটাহারের পুলিশ। তবে পঞ্চায়েত দফতরের সূত্রে জানা যায়, শারীরিক অসুস্থতার জন্য পঞ্চায়েত প্রধান এদিন অফিসে আসেননি। পাশাপাশি পঞ্চায়েতের এনএস ও সহায়ক বাংলা বাড়ি ইনকোয়ারিতে ফিল্ডে রয়েছেন। অন্যদিকে বিডিওকে জানিয়ে এক্সিকিউটিভ তার বাবা চিকিৎসার জন্য ছুটিতে নিয়েছেন। এদিন অধিকাংশ কর্মীরা দেখা মেলেনি দফতরে। এই বিষয়ে কাপাসিয়া পঞ্চায়েত প্রধানের দাবি, বকেয়া চৌকিদারি ট্যাক্সের টাকা ছাড়া অন্য কোনো টাকা নেওয়া হয় না পঞ্চায়েতে। আসলে বিরোধীরা সাধারণ মানুষকে ভুল বুঝিয়ে পঞ্চায়েত দপ্তরকে কালিমালিপ্ত করতে এই ধরনের চক্রান্ত করছে বলে তার অভিযোগ।
আপনার নাম কি?
রিজিয়া খাতুন, পশ্চিম নমুনিয়া, পশ্চিম নমুনিয়া পশ্চিমপাড়া।
কোথায় বাড়ি? কোথায় বাড়ি? তো এখানে কি করতে এসছেন?
জন্ম সার্টিফিকেট অনলাইনে ঠিক করতে।
আপনার ছেলের, মেয়ের?
মেয়ে
তো এখানে কি সমস্যা, কি হয়েছে, কি চেয়েছে আপনাকে?
সমস্যা কেউ চেয়েছে, আমি জিজ্ঞেস করে চেয়েছিল, জিজ্ঞেস করে দিয়ে গেছি। আর দশ দিন হলো, দশ দিন পরে ফের তেরো তারিখে ফোন যাচ্ছে, বলছে যে অনলাইনে রোকেয়া খাতুন কে আপনার? না আমার মেয়ে। তো রোকেয়া খাতুনের যে অনলাইনে জন্ম সার্টিফিকেট বেরিয়ে আসবে, তো মা মা বাবার আধার কার্ডটা নিয়ে আর দুশো টাকা নিয়ে আসবা।
কে ফোন করে বললো এটা?
বলতে পারছি না, পঞ্চায়েত থেকে।
নাম্বারটা বলতে পারছি লাস্টে পঁয়তাল্লিশ, সেটা হচ্ছে পলাশের নাম্বার আর কি, আমরা যেটা দেখলাম।
কোথা থেকে? যে পঞ্চায়েত থেকে।
বলছে পঞ্চায়েত থেকে।
হ্যাঁ, কাপাসে পঞ্চায়েত।
কোন পঞ্চায়েত? তো আজকে কি টাকা দিলেন?
না, আজকে টাকা দিন, আজকে জমা দিয়ে গেলাম।
জমা দিয়ে
মানে মা বাবা মায়ের আধার কার্ড আর মেয়েটা জন্ম সার্টিফিকেট আসলটা দিয়ে গেলাম।
সেটার জন্য টাকা চাইছে।
হুম, সেটার জন্য টাকা চাইছে। আজকে চাইলো না, আজকে দিনই খুব
তো সার্টিফিকেট কি পেলেন?
না।
আমি পঞ্চায়েতে এলাম।
আপনার নাম কি?
আমার নাম জামাল হোসেন, কাপাসিয়াবাদ।
কোথায় বাড়ি? কোথায় এসছেন?
আমি পঞ্চায়েতে এসেছিলাম আমার ছেলের জন্ম সার্টিফিকেটের জন্য।
কি কারণে? কি সমস্যা হয়েছে?
আমার সমস্যা কি যে আমি আট তারিখে জমা দিয়েছি, আট তারিখে জমা দিয়েছি। তারপরে আমি সেই দিন পঞ্চায়েত প্রধান বলে গেল যে আমার পারমিশন ছাড়া এখানে কাউকে সার্টিফিকেট দেওয়া হবে না, যার যার চৌকিদারি ট্যাক্স নাই তাকে দুশো টাকা করে এখানে দিতে হবে, আর যার চৌকিদারি ট্যাক্স আছে তাকে চৌকিদারি ট্যাক্স এখানে দিতে হবে। আর এক মাস ধরে কি ঘুরতে হবে সার্টিফিকেটের জন্য এখানে?
সব এই
চৌকিদারি ট্যাক্স দিয়েছেন আপনি?
আমি আমার যার কাছে চৌকিদারি ট্যাক্স পাচ্ছে না তার কাছে কিনা সার্টিফিকেট দুশো টাকা করে নিচ্ছে।
ওটাকে রিসিভ দিচ্ছে এটা বলুন।
রিসিভ আমি আমার আমার তো ছিল আগে কাটা, আমি দিয়েছি ওটা, কিন্তু যারা কাটছে তাদের রিসিভ দিচ্ছে না।
না, আপনার সমস্যাটা বলেন।
আমার সমস্যা কি, আমি এক মাস ধরে এক মাস ধরে কি ঘুরবো? আজকে আমি পঞ্চায়েতে এসেছিলাম যে আমার সার্টিফিকেট দাও, আট তারিখে আমি জমা করেছি, আজকে হলো না, বলছে কি দে এক মাস দেরি লাগবে, এভাবে বলছে স্টাফ বলছে।
আজকে হলো না কেন? কেন?
এখানকার স্টাফ এসেছিলো দুজন তিনজন এসছে, বাকি আদার্স আসেনি,
এখন আড়াইটা বাজে, এখন এ, দুটা বাজে, দুটা বাজে স্টাফ আসেনি।
এখনও আসেনি আসেনি।
আজকে যে পঞ্চায়েতে অভিযোগটা হয়েছে, এই অভিযোগটা ভিত্তিহীন। আমাদের স্টাফগুলো সবাই আসে। আজকে অফিসে পঞ্চায়েতে কয়েকজন আছে পঞ্চায়েতে কাজ করার জন্য, কয়েকজন গেছে বাংলার সার্ভে করার জন্য, একজন ছুটি নিয়েছে। যে চৌকিদারির টাকাটা নেওয়া হয়, চৌকিদারি ছাড়া অন্য কোনো টাকা নেওয়া হয় না। আমাদের কাপাসিয়া পঞ্চায়েতে কালিমালিপ্ত করার জন্য এটা বিরোধীরা অভিযোগ করেছে।
ইটাহার থেকে দিবাকর রিপোর্ট, কুলিক নিউজ।